বিকেলের এই মনোরম সময়ে আমরা যাত্রা শুরু করছি ঠাকুরগাঁও থেকে সেতাবগঞ্জের পথে। ট্রেনের জানালা দিয়ে দেখতে পাবো রঙিন প্রকৃতি, সবুজ মাঠ আর নরম রোদে সাজানো মেঠো পথ। চলুন, আমাদের এই ছোট্ট অথচ স্মরণীয় যাত্রা শুরু করি। ঠাকুরগাঁওয়ে রেল স্টেশন, যেখানে মানুষের ভিড় আর চঞ্চলতার এক ভিন্ন রকমের ছন্দ তৈরি করে। দিনের কাজ শেষ করে সবাই বাড়ি ফিরছেন, আর আমাদের যাত্রা শুরু হচ্ছে সেতাবগঞ্জের উদ্দেশ্যে। ট্রেনের অপেক্ষায় এই সময়টা যেন আনন্দের। ট্রেন এসে গেছে, ট্রেনে উঠে পড়লাম আর শুরু হলো আমাদের যাত্রা। জানালা দিয়ে মৃদু বাতাসের স্পর্শ, বাইরে সবুজের ছোঁয়া আর আকাশ নীলাভ শোভা, এই সব কিছু মিলে যেন এক অনন্য অনুভূতি। প্রতিটি মুহূর্তে মনে হচ্ছে আমরা প্রকৃতির কাছে আরও কাছাকাছি চলে এসেছি। একের পর এক ছোট্ট স্টেশন আর গ্রাম পেরিয়ে যাচ্ছি। প্রতিটি স্টেশনে, প্রতিটি গ্রামের মধ্যে একটা আলাদা গল্প আছে। খোলা জানালা দিয়ে গ্রামের মানুষের কাছে ছোট্ট নদী, ধান ক্ষেত সব মিলে এক সুন্দর অনুভূতি। সন্ধ্যা হয়ে এসেছে আর আমরা পৌঁছে গেছি সেতাবগঞ্জে। এই শহরে সন্ধ্যার পরিবেশটা আলাদা। গোধূলি আলো, ঘরের জানালা দিয়ে বেরিয়ে আসা হলুদ আর মানুষের ব্যস্ততা সব মিলে এক অন্যরকম অনুভূতি। আমাদের যাত্রা শেষ, কিন্তু এই পথে স্মৃতিগুলো থেকে যাবে অনেক দিন। আজকের ট্রেন ভ্রমণ এখানেই শেষ। যদি এই যাত্রা আপনার মন ছুঁয়ে থাকে, তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের পরবর্তী ভ্রমণে আবার দেখা হবে। ধন্যবাদ।